It speaks very, it's very sad and it's very harmful for the industry.
এবার শাকিব খানের ঈদের সিনেমাকে কেন্দ্র করে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। সম্প্রতি ছবিটির লোকেশন দেখতে ভারতে যান শাকিব খান। এরপর তার সাথে সাক্ষাৎ হয় বলিউড সুপারস্টার আমির খানের। বিষয়টি কিভাবে ঘটল এ নিয়ে এক্সাইটেড অনেকেই। মূল ঘটনা কি বলছে সব বিস্তারিত।
जो I feel कि आज जब मैं सुनता हूँ, जो मैं सुन रहा हूँ कि आसपास जो एक्टर जो स्टार्स बन गए हैं वो बहुत इसका गलत फायदा उठाते हैं।
গেল বছরে শাকিব খানের একটি সিনেমায় অংশ নেওয়ার কথা ছিল আমিন খানের ছোট ভাইয়ের, কিন্তু ওই সময় তার শিডিউল না থাকায় সেটি সম্ভব হয়নি। এখন আবার পিন সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ তার পুরো ইউনিট নিয়ে ভারতে যান। সাথে ছিলেন শাকিব খানও, বাট এই বিষয়টি তিনি কারো সাথেই শেয়ার করেননি। যখন তারা আমির খানের শুটিং সেটে যান তখন আমির খান শুটিং সেটেই উপস্থিত ছিলেন। তাদের দেখে তিনি এগিয়ে আসে এবং শাকিব খান সহ পরিচালক আবু হায়াত মাহমুদের সাথে কিছু সময় ব্যয় করে। মূলত এই সময়টাতেই আমির খানের সাথে ক্যামেরা বন্দী হন শাকিব খান। এছাড়াও ছবিটিতে চুক্তিবদ্ধ করা হয় বলিউডের চিত্রগ্রাহক অমিত রায়কে, যিনি অ্যানিমেল সহ বলিউডের বেশ কিছু অ্যাকশন সিনেমায় কাজ করছে।